একটি বস্তুর ভর পনেরো কেজি এবং সেটি সাত মিটার পার সেকেন্ড সমান গতিতে চলমান বস্তুটির গতিশক্তি কত হবে? আচ্ছা, ভর বা মাস পনেরো কেজি, ভর বা মাস পনেরো কেজি। আচ্ছা, ভি ভেলোসিটি সাত metre per second. V velocity মানে হচ্ছে গতি। বস্তুটির গতিশক্তি, গতিশক্তি গতিশক্তির সূত্র হচ্ছে half into M V square. তাহলে হাফ ইন্টু এম পনেরো কেজি ভি স্কোয়ার, ভেলোসিটি হচ্ছে সেভেন ভি স্কোয়ার মানে সাত গুণ সাত, এটাকে কাটাকুটি যায় না, তাহলে এটাকে গুণ করে দিতে হবে পনেরো গুণ সাত গুণ সাত, এটাকে গুণ করলে হবে সাতশো পঁয়ত্রিশ বাই দুই, এটাকে ভাগ করে দিতে হবে। সাতশো পঁয়ত্রিশ ভাগ করলে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দো, অবশিষ্ট থাকছে পাঁচ দুগুণে দশ। তাহলে আমাদের গতিশক্তি গতি শক্তি সমান সমান তিনশো সাতষট্টি দশমিক পাঁচ জুল।